আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি তৈরি করব পুডিং। পুডিং তো সবাই তৈরি করতে পারেন, তারপরও ভাবলাম পুডিং যখন আমি তৈরি করছি আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি। তো পুডিং তৈরি করার জন্য আমি প্রথমে ক্যারামেলটাকে তৈরি করে নিব। যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রেই ক্যারামেলটা তৈরি করব। তো প্যানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর চিনিটা দিয়ে কতক্ষণ এভাবে রেখে দিব। এরপর চিনিটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন চামচ দিয়ে নেড়ে নেড়ে চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। তবে ক্যারামেলটাকে খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাতে করে ক্যারামেলটা তেতো লাগবে। ক্যারামেলটা যখন হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে প্যানেই সুন্দরভাবে ক্যারামেলটা সেট হয়ে যাবে। ক্যারামেলটা ঠান্ডা হয়ে সেট হতে হতে আমি একটি পাত্রে 4টা ডিম ভেঙে নিলাম। 4টা ডিম দিয়ে আজ আমি পুডিংটা তৈরি করব। এবার ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে আর একটু সময় নিয়ে আমি কাজটা করছি। এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর 2 কাপ দুধ দিলাম। দুধটাকে আমি আগে জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি। চাইলে আপনারা এখানে এলাচি গুঁড়ো দিতে পারেন। এতে করে ডিমের যে একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ডিমের মিশ্রণটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে যে পাত্রে আমি পুডিংটা সেট করবো সেটাতে নিয়ে নিলাম। আগে থেকে চুলায় পানি বসিয়ে রেখেছিলাম। এবার পুডিংয়ের পাত্রটাকে পানির উপরে একটা স্ট্যান্ডে বসিয়ে দিলাম। আরও কিছুটা পানি দিলাম। এমনভাবে পানি দিতে হবে যেন পানিতে বলক এলেও পানিটা পুডিংয়ের পাত্রে ঢুকতে না পারে। এবার একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখবো। 25 থেকে 30 মিনিট পর ঢাকনা তুলে একটা কাঠি দিয়ে চেক করে দেখলাম পুডিংটা ঠিকমতো হয়েছে, আলহামদুলিল্লাহ। এরপর পুডিংটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
পুডিংটা ঠান্ডা হয়ে গেলে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। সকালে ঠান্ডা ঠান্ডা পুডিংটাকে ছুরি দিয়ে চারপাশটাকে আলগা করে একটি প্লেটে ঢেলে নিলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে আমার পুডিংটা। পুডিংটা কেটে দেখিয়েও দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার পুডিংটা, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।